আজকের এই ভিডিওটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। প্রিয় ছাত্রছাত্রী, যারা আমার এই ভিডিওটা দেখবে, আশা করি অনেকটাই তোমরা সুফল পাবে। এই ভিডিও থেকে তোমরা 80% কোশ্চেন এখানে পেয়ে যাবে। আশা করি যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক শেয়ার করবে, আর যারা নতুন থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে নেক্সট ভিডিওর জন্য আমি মোটিভেশন পাবো, তাহলে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারবো। এরকম সাজেস্টিভ ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এখানে বিগত 15 থেকে 24 সাল পর্যন্ত প্রশ্নের এমসিকিউ এসএকিউ যে প্রশ্নগুলো থাকে তার উত্তর আমি এখানে নিয়ে এসেছি। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে কেমন কি পরীক্ষায় প্রশ্নগুলো আসে। পুরো ভিডিওর পিডিএফ লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। দেখো পুরো প্রশ্নটা এখানে আছে, প্রতিটা সালের প্রশ্ন এখানে আমি তুলে ধরেছি। হ্যাঁ, তোমরা আশা করি এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। এত তো তোমরা অনেক ভিডিও দেখেছো, তোমরা শুধু প্রশ্নগুলো আলোচনা বা পুরো বিগত সালের প্রশ্ন পুরো তোমরা পাবে না, পিডিএফ হয়তো খুব সম্পূর্ণরূপে পাবে না। এখানে উত্তর সমেত আমি করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা ভিডিওটা দেখে ভালো সুফল পাবে এবং ভালো নম্বর একটা নিয়ে আসতে পারবে পরীক্ষার জন্য। যারা অনেকে আছো পড়া হয়নি, পড়ার মধ্যে ছিলে না, খামখেয়ালিপনা করেছো, তাদের জন্য ভিডিওটা অবশ্যই অবশ্যই গুরুত্ব দেখার জন্য বলছি। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। এখান থেকে দেখে তোমরা যদি উপকার পাও তাহলে আমাকে কমেন্ট করবে, হ্যাঁ স্যার এখান থেকে আমি অনেকটাই কমন পেয়েছি। তোমরা ভালো করে ভিডিওটা দেখবে আর পিডিএফটাও তোমরা সংগ্রহ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ভিডিওটা দেখে যদি খুবই হেল্পফুল মনে হয় তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর লাইক শেয়ার করে দিও, যাতে তোমাদের আরও কয়েকটা বন্ধুবান্ধব এই ভিডিওটা পেয়ে যায়। এবং পিডিএফটা তোমাদের আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এর জন্য কোনো চার্জ লাগবে না, ফ্রি অফ কস্টে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সেখান থেকে তোমরা পিডিএফটা প্রিন্ট আউট করে নেবে, প্রিন্ট আউট করে নিয়ে তোমরা পড়বে। 80 থেকে 90% প্রশ্ন তোমরা এখান থেকেই পেয়ে যাবে। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আমি পুরো সম্পূর্ণ দেখাতে পারছি না, ভিডিওটা অনেকটা লং হয়ে যায় বলে, আর সেই জন্য আমি যতটা পারছি দেখাচ্ছি। এখান থেকে তোমাদের পুরো 24 সাল পর্যন্ত দেওয়া আছে, তোমরা পিডিএফটা দেখলেই বুঝতে পারবে। আশা করি আমার ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে লাগবে।